সাধারণ মানুষকে পরিষেবা দিতে Purba Bardhaman জেলা পুলিশের উদ্যোগে চালু করা হলো নতুন একটি অ্যাপ। এই অ্যাপের নামকরণ করা হয়েছে ভরসা। জানা গেছে, গত দেড় থেকে দুই মাস ধরে এই অ্যাপের পর্যবেক্ষণ চলছিল। আজ থেকে সূচনা হলো Purba Bardhaman জেলা পুলিশ প্রশাসনের ভরসা অ্যাপ। এই অ্যাপ বিষয়ে সাধারণ মানুষের মধ্যে প্রচার শুরু হলো। এছাড়াও জানা গেছে, ইংরেজি ও বাংলা এই দুই ভাষায় অ্যাপটি ব্যবহার করতে পারবে সাধারণ মানুষ। উপস্থিত ছিলেন বর্ধমান জেলা পুলিশ সুপার, অতিরিক্ত জেলা পুলিশ সুপার সহ পুলিশের অন্যান্যরা। পুলিশ প্রশাসন সূত্র থেকে জানা যায়, সাধারণ মানুষের নিরাপত্তার কথা চিন্তা করে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ভরসা অ্যাপ তৈরি করা হয়েছে। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে Purba Bardhaman জেলার বাসিন্দারা। জেলা পুলিশের তরফ থেকেই অ্যাপের নাম দেওয়া হয়েছে ভরসা। Purba Bardhaman জেলার পুলিশ সুপার আমনদীপ বলেন, সুবিধা অ্যাপের মাধ্যমে শুধুমাত্র বর্ধমান জেলার মানুষেরা সুবিধা পাবেন তা নয়, অন্যান্য জেলার সাধারণ মানুষেরাও যে কোনো অসুবিধা বা সমস্যার মধ্যে পড়লেই অ্যাপের সাহায্য নিয়ে পুলিশের সাথে যোগাযোগ করতে পারবেন এবং প্রয়োজনে নিজের অভিযোগ জানাতে পারবেন। সঙ্গে সঙ্গে Purba Bardhaman জেলা পুলিশ থেকে সেই তথ্য পৌঁছে দেওয়া হবে নির্দিষ্ট সেই জায়গায়।
আজকে আপনাদেরকে আমন্ত্রণ করা হয়েছে। আমরা একটা নতুন প্রজেক্ট স্টার্ট করেছি। একটা আমরা অ্যাপ ডেভেলপ করেছি যেটাতে পাবলিক কমপ্লেন্ট করতে পারবে, কমপ্লেন্টের স্ট্যাটাস দেখতে পারবে। তারপরে যদি পাবলিক সন্তুষ্ট না হয় তারপরে কমপ্লেন্টে আবার রিভিউ করাতে পারবে। বেসিকলি এটা অ্যান্ড্রয়েড বেসড অ্যাপ আছে। অ্যান্ড্রয়েড যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপটা ইনস্টল করে যে কোনো পাবলিক নিজের ফোন নাম্বারকে ভেরিফাই করে নিজের ফোন নাম্বারকে ভেরিফাই করে ওখানে একটা ওটিপি যখন যাবে, ভেরিফিকেশনের পরে কমপ্লেন্ট দিতে পারবে। কমপ্লেন্ট সঙ্গে কিছু ছবিও অ্যাটাচ করতে পারবে পাবলিক। তারপরে আমাদের এই যত কমপ্লেন্ট আসবে সব আমার অফিস আসবে, কোনো থানায় যাবে না, কোনো ডিএসপি এডিশনাল এসপি কাছে যাবে না, সোজা আমার কাছে আসবে। আমার অফিস থেকেই এই কমপ্লেন্ট মনিটর হবে। আর আমরা যেটা আমরা টার্গেট নিয়েছি কি সাত দিন মধ্যে সব কমপ্লেন্টকে আমরা ডিসপোজ অফ করব, সেভাবে সব আমাদের আইসিওসি বা সিনিয়র অফিসারকে ব্রিফ করা হয়ে গেছে। এর মধ্যে যখন পাবলিক কমপ্লেন্ট করবে, নিজের থানা এরিয়া অ্যান্ড কমপ্লেন্ট কি রকমের কমপ্লেন্ট আছে, কি নেচার অফ কমপ্লেন্ট কি আছে সেটা চুজ করতে পারবে। এখানে ইংলিশ আর বেঙ্গলি দুটো ল্যাঙ্গুয়েজ অপশন আছে, দুটো ল্যাঙ্গুয়েজ দুটো ল্যাঙ্গুয়েজই অ্যাপ সাপোর্ট করে। অ্যান্ড যখন একবার রেজিস্ট্রেশন হয়ে যাবে, পাবলিক একটা অ্যাকনলেজ অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবে। অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে যে কোনো লোক পাবলিক যে কমপ্লেনেন্ট ছিল, ও নিজের কমপ্লেন্টের স্ট্যাটাস কি আছে, কোন অফিসে পেন্ডিং আছে, সেটা জানতে পারবেন। তারপরে যখন কমপ্লেন্ট ফাইল হয়ে যাবে, এনকোয়ারির পরে যখন কমপ্লেন্ট ফাইল হবে, তখন পাবলিক কাছে একটা অপশন আসবে কমপ্লেন্টকে রিভিউ করার জন্য। যদি পাবলিকের মনে হয় কি ওই সন্তুষ্ট নেই কমপ্লেন্ট কমপ্লেন্টের ইনকোয়ারির সঙ্গে, তারপরে ওই কমপ্লেন্টের ওখানে রিভিউ করার অপশন আছে। রিভিউ করার পরে ওই কমপ্লেন্ট আবার আমার কাছে দেন খুবই সিনিয়র অফিসার একজনকে দেওয়া হবে। তারপরে পার্সোনালি ওনার ওই সিনিয়র অফিসার ইনকোয়ারি করে রিপোর্ট দেবেন অ্যান্ড তারপরে ওই তারপরে রিপোর্ট ফাইল হবে। তো আশা করছি এই অ্যাপের মাধ্যমে আমরা পাবলিককে বেটার সার্ভ করতে পারবো, পাবলিককে তাড়াতাড়ি আমরা সলিউশন প্রোভাইড করতে পারবো পাবলিকের প্রবলেমের, অ্যান্ড বেটার কমপ্লেন্ট ম্যানেজমেন্ট হবে আমাদের এখানে। তো এটা নিয়ে আমরা একটা এই অ্যাপ ডেভেলপ করেছি। আমরা ইন্টারনালি এটাকে টেস্ট করেছি কিছুদিন ধরে, আমরা এক মাস ধরে আমরা এটা এটাকে বানিয়েছিলাম, প্লাস বানিয়ে বানাচ্ছিলাম, প্লাস টেস্ট করছিলাম। তো এখন অ্যাপ স্টেবল আছে। হতে পারে কি কোনো টুকটাক ইস্যুস আসবে, কিন্তু সেটাকে সেই ইস্যুগুলোকে আমরা ইমিডিয়েটলি সলভ করব। যে কোনো রকমের কমপ্লেন্ট যেখানে পুলিশের রোল আছে, যে কোনো রকমের কমপ্লেন্ট লোক ফাইল করতে পারবে। এই কমপ্লেন্ট অলরেডি অ্যাপ স্টোরে লাইভ হয়ে গেছে। আমরা লিঙ্ক শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে, একটা কিউআর কোডও শেয়ার করে দিচ্ছি। কিউআর কোড স্ক্যান করলে সোজা অ্যাপের লিঙ্কে চলে, অ্যাপের প্লে স্টোরে যে অ্যাপের লিঙ্ক আছে ওখানে চলে যাবেন। অ্যান্ড খুবই ছোট অ্যাপ, দু তিন এমবির অ্যাপ আছে। অ্যান্ড আর অ্যাপের অ্যাপের নাম আছে ভরসা। তো অ্যাপের নাম আছে ভরসা।
স্যার, সামনে পুজো, এবার যারা বয়স্ক মানুষ বা বৃদ্ধ যারা আছে তাদের অনেক রকম সমস্যা দেখা দেয়, সেই সময় কি এই অ্যাপসে ব্যবহার করা যাবে?
যে কোনো যে কোনো লোক যে কোনো ধারণার কমপ্লেন্ট Purba Bardhaman জেলা পুলিশকে যদি জানাতে চায়, উনি এটার এই অ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাতে পারবেন। আমরা সব কমপ্লেন্টকে খতিয়ে দেখবো, ইনকোয়ারি করব, তারপরে প্রপার অ্যাকশন নেওয়া হবে। যদি আমাদের ডিপার্টমেন্টের নাও থাকে তো আমরা কনসার্ন ডিপার্টমেন্টকে ফরওয়ার্ড করে দেবো।